আমি যদি কোনো কাজ করতে গিয়ে ফেল করি সেটা নিয়ে আমি আফসোস করব না, বরং আমি যদি কাজটা ট্রাই না করি, আমি যদি চেষ্টাই না করি, সেটাই হবে আমার সবচেয়ে বড় আফসোস। এই দারুণ কথাটা বলেছিল জেফ বেজোস, যে মানুষটা প্রতিষ্ঠা করেছেন অ্যামাজন। আর এই অ্যামাজনে প্রতিনিয়ত বিশ লক্ষ গ্লোবাল সেলার তাদের এই চেষ্টার ফলাফল পেয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন আসে, এই অ্যামাজনে আমিও সেল করব কিভাবে? অ্যামাজন ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ই-কমার্স প্ল্যাটফর্ম। এখানে একত্রিশ কোটি গ্লোবাল কাস্টমার নিয়মিত কেনাকাটা করছেন। আর এই প্ল্যাটফর্মে আপনি আপনার প্রোডাক্টটা কিন্তু নিজের ব্র্যান্ডে অর্থাৎ নিজের নামে সেল করতে পারেন, আবার চাইলে অন্য কারো প্রোডাক্টও আপনি রিসেল করতে পারেন। আপনি এটাকে বলতে পারেন অনেকটা প্রাইভেট লেবেল করে অথবা হোলসেল করে আপনি সেল করতে পারেন। আর এই কাজটা করার জন্য আপনাকে প্রথমে প্রোডাক্টটা চুজ করতে হবে যে কোন প্রোডাক্টটা আপনি সেল করতে চাচ্ছেন। এরপর এই প্রোডাক্টটা আপনার সোর্স করতে হবে। সোর্স করা হয়ে গেলে অ্যামাজনে লিস্টিং করে সেই প্রোডাক্টটা আপনাকে পাঠিয়ে দিতে হবে অ্যামাজনের ওয়্যার হাউসে। ব্যাস, এরপর বাকি কাজ অ্যামাজনের। আর আপনি যদি প্রাইভেট লেভেল বা মাইক্রো প্রাইভেট লেভেল নিয়ে কাজ করেন, তাহলে সেক্ষেত্রে কিভাবে ক্যাম্পেইন রান করতে হয় বা আনুষঙ্গিক অপটিমাইজেশন সেটাও আপনাকে শিখে নিতে হবে। আর এই পুরো জিনিসটা অর্থাৎ হোলসেল, প্রাইভেট লেভেল এবং মাইক্রো প্রাইভেট লেভেল, এই তিনটা জিনিস যদি একটা বান্ডেল প্যাকেজে আপনাকে শেখানো হয় সেটা কেমন হতো? এক্স্যাক্টলি এই কাজটাই করছে সেভেন স্টার্স। সেভেন স্টার্সের এই অ্যামাজন বিজনেস কোর্সে থাকছে দুই মাস ব্যাপী পঁচিশটা লাইভ ক্লাস। শুধু লাইভ ক্লাস দিয়ে কিন্তু শেষ হচ্ছে না, এখানে টোয়েন্টি ফোর সেভেন সাপোর্টও থাকছে। আর আপনাকে এই সাপোর্ট দেওয়ার পাশাপাশি উইকলি সকল প্রবলেম নিয়ে সলিউশন ক্লাসও থাকছে। আর এই কোর্সটা তো দুই মাসে শেষ হয়ে যাবে, আপনি আলহামদুলিল্লাহ এই তিনটা বিষয় শিখে গেলেন, শেষ না। দুই মাস ধরে লাইভ ক্লাস এবং এই সাপোর্টের মাধ্যমে আপনাকে তো private label, micro private label এবং হোলসেলটা শেখানোই হবে। কিন্তু এরপরে কি? কারণ জার্নিটা কিন্তু সেখান থেকে আসলে শুরু হয় যখন আপনি শিখে নিচ্ছেন। এরপরে তো অ্যাপ্লাই করার পালা। আর এই অ্যাপ্লাই করার সময় যে আপনার সাপোর্টের প্রয়োজন হবে, সেভেন স্টার্স কিন্তু তখনও আপনার হাতটা ধরেই রাখবে। তারা আপনাকে আজীবনের জন্য ফ্রি সাপোর্ট দিয়ে যাবে। শুধু তাই না, লাইফ টাইম প্রতি মাসে চারটা করে আপনাদের জন্য, অর্থাৎ প্রতি উইকে একটা করে আপনি পাচ্ছেন special class, exactly special live class. তো অ্যামাজনের একজন সফল সেলার হয়ে ওঠার ক্ষেত্রে এই কোর্সটাই হতে পারে আপনার জন্য one of the best guidelines. তো আর দেরি না করে সেভেন স্টার্সের অ্যামাজন বিজনেস কোর্সটি এনরোল করুন।